এটা হচ্ছে আমাদের একই সাথে 6টা column এবং lift, রিজার্ভ ট্যাঙ্কি একসাথে ঢালাই হতে আছে। এখানে সিঁড়ি সিঁড়ি হবে। এখানে 6টা column আছে। এটা ফাউন্ডেশন, 8তলা ফাউন্ডেশন, G+7 দেখতে পাচ্ছেন। প্রতিটা column এটা যে সিসি ঢালার পরে আমরা রড বাইন্ডিং করতেছি একবারে ঢালাই।
সোজা কর, মাথাটা সোজা কর, এদিক কর, এদিক কর।
এখানে 20 মিলি আছে 12টা কলামে, প্রতিটা ই করা আছে। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এটা বাইন্ডিং এর কাজ চলতেছে, রড বাইন্ডিং এর কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। একটা column, এটা column. আমাদের এখানে আজকে নাইট চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে পাইলিং ছাড়া কাজ চলতে, পাইলিং ছাড়াই। এখানে মাটিটা লাল মাটি দেখতে পাচ্ছেন, খুবই লাল মাটি, কোনো ভাঙার কোনো অপশন নাই, দেখতে পাচ্ছেন।
আসছে দাঁড়াই না এরকম কলমের লাগে চোখ দিয়ে তোরা তো চাবি না খাই কই।
প্রায় 10 ফিটের মতো মাটি করা হয়েছে, 8 ফিট এবং ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। পুরো লাল মাটি, কোনো এই মাটিটা খুবই ভালো।
আর তুই
এই দেখছেন ক্লিয়ার কভার দেওয়া হয়েছে এখানে, প্রতি জায়গায় ক্লিয়ার কভার সঠিকভাবে দেওয়া হয়েছে একই মাপে।
আর তুই সুতোটা মিলে না।
দেখেন এখানে শাটারিং করা হয়েছে, পুরো এখানে শাটারিং করা হয়েছে সঠিকভাবে, পুরো সাইটেই শাটারিং করা হয়েছে, পুরো সাইটে শাটারিং করা হয়েছে চেক কাট দিয়ে। অনেক জায়গায় অনেক কী করলে শাটারিং করে না, ডাইরেক্ট ঢালাই দিয়ে দেয়, মাটি ভালো থাকলেও কিন্তু এগুলো করা ঠিক না। সঠিকভাবে সঠিক পরিকল্পনা অনুযায়ী ইঞ্জিনিয়ার অনুযায়ী এখানে কাজ হচ্ছে। এখানে শাটারিং করা হয়েছে।
আমাদের বেশ ঢালাই হচ্ছে যে 24 ইঞ্চি, 24 ইঞ্চি পুরো ঢালাই হবে এখানে, ওই অনুযায়ী লেভেল টানা হয়েছে। তারপরে উপরের দিকে যে এখানে রিজার্ভ ট্যাঙ্কিটা হবে, পুরো আমরা একইভাবে একই সাথে এই বেসগুলো footing গুলো 24 ইঞ্চি, এই জন্য সব 24 ইঞ্চি প্রতিটা কলাম, এই জন্য আমরা 24 ইঞ্চি এবং রিজার্ভ ট্যাঙ্কিটাও 24 ইঞ্চি ঢালাই নিচের তলাটা, এই জন্য সব একই সাথে আমরা ঢালাই দিয়ে দিতেছি। 24 ইঞ্চি কলামগুলো সব মোট 6টা কলাম এবং রিজার্ভ ট্যাঙ্কি, এখানে lift কর আছে, এটা আমরা একই সাথে 24 ইঞ্চি ঢালাই দিয়ে দেব। তারপর এখানে শেয়ার হল আছে, শেয়ার রড 8 ইঞ্চি ঢালাই, শেয়ার হলগুলো 8 ইঞ্চি, এখানে দেখতে পাচ্ছেন বাইন্ডার 10 ইঞ্চি এবং মেইন রড হচ্ছে 12 মিলি, দেখতে পাচ্ছেন যে 12 মিলি করা হয়েছে, এটা 4 ইঞ্চি পর পর গ্যাপ। এটা হচ্ছে বাইন্ডার, এটা হচ্ছে 10 মিলি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন 10 মিলি। এখানে প্রতিটা কলাম বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা অল্টারনেট করা দেওয়া হয়েছে, রিংগুলো অল্টারনেট, এখানে একটা অল্টারনেট, পরবর্তীতে কিন্তু এখানে আর এই হুকগুলো হয় না, এটা বিপরীত পাশে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা অল্টারনেট করে এখানে আবার একটা হুক আছে, দেখতে পাচ্ছেন। দুইটা দুইটা দুই সেটটা যাওয়ার পরে মেইন একটা আছে, এটা একটা আর একটা আমরা রিং ছোট একটা দিয়ে দিছি। এটা দেখে নিয়ে যান কীভাবে দেওয়া হয়েছে রিজার্ভ ট্যাঙ্কির শেয়ার হলগুলো কীভাবে রড দিয়ে রড বাইন্ডিংটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব যত্ন সহকার দেখতে পাচ্ছেন। এবং কলাম আবার দাঁড়া করা হয়েছে কীভাবে দেখতে পাচ্ছেন।
এদিকে
পুরো রডগুলো প্ল্যান অনুযায়ী যেভাবে আছে সঠিকভাবে ঠিক ওইভাবেই করা হয়েছে। এখানে ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে সবসময় ইঞ্জিনিয়ার কাজ করার সময় সবসময় থাকে, এটা সঠিকভাবে যাতে নির্ভুল ভুল না হয়, নির্ভুলভাবে কাজ করা যায়, কোম্পানি সেইভাবেই কাজ করতেছে।
আল্লাহ আল্লাহ গুতোগুতি হয়েছে, আগে মাথাটা বাইন্ধে দাও, কাকুন থেকে রড বন্ধ এখন খেয়াল
আমাদের এখানে আর একটা লক্ষ্য বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে 24 ইঞ্চি বেস ঢালাইয়ের পরে আমাদের এখানে 4 ইঞ্চি পর্যন্ত, 4 ফিট পর্যন্ত এখানে 4 ইঞ্চি পর পর এখানে গ্যাপ দেওয়া হয়েছে। 4 ইঞ্চি পর পর এর 12 মিলি রড দেওয়া হয়েছে, বাইন্ডার দেওয়া হয়েছে। আবার 4 ফিট পরে আমরা এখানে বেস ঢালাই 24 ইঞ্চি, তারপর থেকে 4 ফিট, 4 ফিট পর থেকে আবার আমরা এটা 8 ইঞ্চি পর পর দিয়ে দিছি। আমাদের প্ল্যান হয়ে আছে 8 ইঞ্চি পর পর। দেখতে পাচ্ছেন নিচে 4 ফিটে হচ্ছে যে 4 ইঞ্চি পর পর গ্যাপ। এটা এখনও বান্দা কমপ্লিট হয় নাই, এই রড বান্দা চলতেছে। এই রডগুলো সব অল্টারনেট করে দেওয়া হবে। এটা অল্টারনেট করে এই সেটেরটা ভিন্ন, এটা ভিন্ন, একই সোজা না, অল্টারনেট করে দেওয়া হয়েছে। ওই সোজা দেখতে পাচ্ছেন, এটা অল্টারনেট করে দেওয়া হবে, এটা বা কি করা। এই দেখেন সত্যি দেখেন কাজ চলতেছে, আর চলে কালকে ঢালাই, আগামীকালকে।